সুপ্রিয় দর্শক, আজকের গল্প কালো মাকড়সার ছায়া। সুন্দরপুর গ্রামের শেষ প্রান্তে এক কুঁড়ে ঘরে থাকত এক কিশোরী—নাম তার ঝুমা। বয়স হবে তেরো কি চৌদ্দ। চোখে সবসময় ভয়ের ছায়া, অল্প শব্দেই চমকে ওঠে। গ্রামের লোকেরা বলত—“ওর চোখে যেন মাকড়সা লুকিয়ে আছে!” ঝুমা অন্ধকার ঘর একদম সহ্য করতে পারত না। রাত হোক বা দুপুর, ঘর অন্ধকার হলেই সে চিৎকার করে উঠত। একবার মায়ের শাড়ির পেছনে লুকিয়েও কাঁদতে কাঁদতে বলেছিল, “মা, মাকড়সা এসে যাবে, আমাকে জড়িয়ে ধরবে!” তার ভয় কল্পনার বাইরে—মাকড়সার গায়ের লোম, হঠাৎ লাফিয়ে ওঠা, সব যেন তার মস্তিষ্কে গেঁথে গেছে। কেউ ঝুমার হাতে হালকা ছোঁয়াও দিলে সে চমকে উঠে নিজের হাত কেঁচিয়ে ঘষে। কখনও মা আদর করে মাথায় হাত রাখলেও সে বলে, “না না, দোহাই মা, কেউ আমাকে ছুঁইও না!” সে নিজের শরীরে যেন কিছু বসে আছে, এই অনুভূতিতে রাত জেগে থাকে, ঘন ঘন কাপড় পাল্টায়। যেন শরীরটা তার নয়, একটা অজানা প্রাণী ঘিরে আছে। ঝুমা হঠাৎ হঠাৎ অকারণে রেগে যেত। ভাইয়ের কলম হারিয়ে গেলে সে গালে একটা চড় কষিয়ে দিত। মা দেরি করে খেতে দিলে থালা ছুঁড়ে ফেলে বলত, “তোমাদের কারও আমার কথা মনে থাকে না।” মুহূর্তে আবার ফুঁপিয়ে কাঁদত, দরজা বন্ধ করে নিজেকে আঘাত করত। তার শরীর সবসময় ঘামে ভেজা। সে পানির জন্য বারবার চায়, কিন্তু জল মুখে তুললেই মুখ বাঁকিয়ে ফেলে। তার হাতে পায়ে যেন আগুন, সে চিৎকার করে বলে, “শীতল কিছু দাও, গায়ে কিছু বরফ দাও!” শেষমেশ মা তাকে নিয়ে এলেন মগরাহাট বাসস্ট্যান্ডের হোমিওপ্যাথিক চিকিৎসক ডাক্তার হকের কাছে। ডাক্তারবাবু ধৈর্য ধরে ঝুমার কথা শুনলেন, তার ভয়, চমক, স্পর্শবিরক্তি, রাতের আতঙ্ক, রাগ আর অস্থিরতার গল্প। তিনি বললেন, এই রোগী টারেনটুলা হিস্প্যানিকের নিখুঁত ছবি। ওর স্নায়ু ও অনুভূতি অতিমাত্রায় উত্তেজিত। ওষুধের পটেন্সি ঠিকভাবে প্রয়োগ করলে ও একদম সুস্থ হবে। টারেনটুলা এক সাহসের দান। টারেন্টুলার ওম পটেন্সিতে ধীরে ধীরে ঝুমার চমক কমল, তার রাতের ঘুম ফিরল। সে নিজে বলতে শিখল, আমি এখন ভয় পাই না। মাকড়সাও শুধু একটা প্রাণী, আমি মানুষ, আমি শক্তিশালী। গল্পটি ভালো লাগলে এরকম আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।